আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো কি সেই গুরুত্বপূর্ণ ভিডিও জানতে হলে আপনাদেরকে স্ক্রিনটাকে লক্ষ্য করতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমার আমার ফোনের স্ক্রিনে একটা ছবি ভাসতেছে, মানে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চাইলে আপনারা নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। তো কিভাবে করবেন ভিডিও তো আপনাদেরকে সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। অ্যাপসটি ইনস্টল করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের ফোনে থাকা প্লে স্টোর চলে যাব। তো প্লে স্টোরে আসার পরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে এম I C O. এর উপরের দিকে ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি লিখে দিয়েছি যে উপরে এম I C O, এটা লিখে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ওপেন হবে। তো আপনারা জাস্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটির লোগোটা আপনারা ভালো করে দেখে রাখবেন। অ্যাপটি ইনস্টল করে রাখার পরে আপনারা এখান থেকে ডাইরেক্ট ওপেনে টাচ করবেন। আমি যেহেতু ইনস্টল করে রেখেছি তাই আমি ওপেনে টাচ করে দিব। তো আমি এখান থেকে অ্যাপসটি ওপেন করে নিব। অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম অনেক ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এরকম এই যে প্রত্যেকটার সাথে আপনাদের নিজেদের ফটো অথবা প্রিয়জনের ফটো আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো আমি যদি প্রত্যেকটা দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে একটা দেখায় সিম্পল একটা দেখাবো। তার জন্য কি করব, এখানে চলে আসবো। চলে আসার পরে আপনারা একটু খেয়াল করে দেখেন যে আপনারা খেয়াল করে দেখেন যে এখানে একটা প্লাস আইকন আছে। আমি ভালো করে দেখাচ্ছি যে এই প্লাস আইকনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে থাকা গ্যালারি ওপেন হবে। তো গ্যালারি থেকে আপনারা যে ছবিটা ওখানে দিতে চান সেই ছবিটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য একটা ছবি এখানে অ্যাড করব। তো ছবিটা দেওয়া পরে এখান থেকে উপরের দিকে দেখবেন যে একটা টিক চিহ্ন আইকন আছে, টিক চিহ্নের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে ফটোটা এখানে অ্যাড হয়েছে। তো এটা এই পুরাটুক ফটো দিয়ে আপনাদেরই করতে ছয়টা ফটো দিতে হবে। তো আমি একটা দিয়েছি, আর একটা দিব এখন আপনাদের দেখানোর জন্য। জাস্ট আমি এখান এখান থেকে ছবি আর একখান দিয়ে নিব।
উপরের দিকে টাচ করে দিলাম। দেওয়ার পরে দেখবেন, দেখেন এই যে আমার দুইটা ফটো এখানে আসছে। তো আপনারা এরকম প্লাস আইকনে টাচ করে করে আপনারা ক্লিক করে করে ষোলোটা ফটো আপনারা দিয়ে নেবেন। দেওয়ার পরে ফটো দেওয়া হয়ে গেলে এখানে নিচের দিকে দেখবেন, দেখতে পাবেন যে নিচের দিকে ভালো করে খেয়াল করে দেখেন আপনারা যে সেভ, সেভ নামে একটা বটন দেখতে পাবেন আপনারা। তো এই সেভের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম আইকন হবে। এখন নিচে দেখেন লেখা আছে, নিচে দেখেন লেখা আছে অ্যাড, এই যে অ্যাড লেখা আছে, অ্যাডের উপরে একটা টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের এতে এখানে এটা সেট হবে। এই যে আমি উপরে একখান আগে সেট করছিলাম, এখন নিচে আপনাদের দেখানোর জন্য একটা সেট করছি। তো এটা আমি উপর থেকে এটা রিমোট করে দিব আর এটা এখানে উপর মে তুলে দিব। তো আপনারা চাইলে আপনাদের ফোনকে এরকম বানাইতে পারবেন। তো এখন আমি আর কত আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই অ্যাপটির লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যদি এই অ্যাপস ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।